সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Khwaja Badrudduja মডার্ন হাসপাতাল নিবেদিত Shusthota অনুষ্ঠানটিতে। আপনাদের সাথে আছি আমি সালমা সাথী খান। দর্শক, আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হচ্ছে শিশুদের নানান ধরনের রোগবালাই এবং সেই ক্ষেত্রে কি ধরনের যত্ন প্রয়োজন। আমরা সবাই জানি শিশুরা খুবই সংবেদনশীল হয় এবং যে কোনো ধরনের ছোটখাটো রোগবালাই থেকেই হতে পারে বড় ধরনের কোনো সমস্যা। তাই শিশুদের যত্নে কি করণীয় প্রয়োজন, কিভাবে তাদের সঠিক উপায়ে সঠিকভাবে যত্ন নিতে হবে সে বিষয়টিতে আজ আমরা কথা বলবো। অবশ্যই আমাদের সাথে থাকবেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। দর্শক, আজ আমাদের সাথে আজকের বিষয়টিতে পরামর্শ দেওয়ার জন্য উপস্থিত আছেন ডক্টর সাব্বির আহমেদ ভূঁইয়া, নবজাতক শিশু কিশোর বিশেষজ্ঞ, তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে তিনি গাজীপুরে বর্তমানে কর্মরত আছেন এবং একই সাথে নিয়মিত কনসালটেন্ট হিসেবে তিনি নিয়মিত রোগী দেখছেন Khwaja Badrudduja মডার্ন হাসপাতালে। স্যার, আপনাকে আমন্ত্রণ করছি আমরা আজকের আয়োজনটিতে।
ধন্যবাদ আপনাকে। সাথী ভালো আছেন নিশ্চয়ই?
জি স্যার, আমি ভালো আছি এবং আশা করছি স্যার আপনিও ভালো আছেন। এবং যে সকল দর্শকরা আজ আমাদেরকে দেখছেন আপনার মাধ্যমে, যেমনটি বলছিলাম যে আজকে আহ, শিশুদের আমরা সাধারণ রোগবালাই নিয়ে কথা বলবো এবং তার সাথে তাদের যত্নে কি করণীয় প্রয়োজন সেই বিষয়টি নিয়ে কথা বলবো। সেই বিষয়টিতে আপনার মাধ্যমে আমরা তাদেরকে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে পারবো।
জি অবশ্যই, হ্যাঁ।
স্যার, আহ, প্রত্যেকটি বাবা মাই আসলে, প্রত্যেকটি বাবা মা না, প্রত্যেকটি ফ্যামিলি মেম্বারই আসলে তাদের বাচ্চাদের আহ, ছোটখাটো বিষয়ে খুবই বেশি গুরুত্ব দিয়ে থাকেন এবং উদ্বিগ্ন থাকেন, কি করণীয় প্রয়োজন অনেক সময় তারা বুঝতে পারেন না। স্যার, আমি শুরুতে যে বিষয়টি আপনার কাছে জানতে চাই যে বর্তমানে আহ শিশুদের মধ্যে বা একদম নবজাতক থেকে যদি শুরু করি, আহ তাদের মধ্যে কি ধরনের রোগ বালাই বা কি ধরনের রোগগুলো আপনারা বেশি দেখতে পাচ্ছেন?
পরিবারের খুশির উপলক্ষ। একটি পরিবারের শিশু যখন অসুস্থ হয় তখন আসলে পরিবারের কারোরই আর মানে মুখে হাসি থাকে না। তো শিশুদের সাধারণ যে রোগ রোগ বিষয়ের যে কথা বললেন, আমরা এখন যে শিশুদের সাধারণ রোগের সাথে আবহাওয়ার একটা সম্পর্ক রয়েছে। হ্যাঁ, আবহাওয়ার তারতম্যের সাথে আপনার শিশুদের আহ শারীরিক কিছু চেঞ্জও আসে। খুব কমনলি আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা শিশুদের যে সাধারণ রোগ পাই, যে বিষয়গুলো নিয়ে আমরা প্রতিনিয়ত আহ বাচ্চার মা বাবারা আমাদের চেম্বারে আসেন, সেগুলো হচ্ছে যেমন শিশুদের জ্বর, হ্যাঁ, ভাইরাস বা ব্যাকটেরিয়া জনিত জ্বর, তারপরে হচ্ছে শিশুদের কানের ইনফেকশন, গলার ইনফেকশন, হ্যাঁ, শিশুদের বুকের ইনফেকশন বা নিউমোনিয়া, অনেক সময় প্রস্রাবের ইনফেকশন, পেট ব্যথা এবং খাবারের অরুচি।
ডায়রিয়া, হ্যাঁ, অনেক, অনেক সময় ডায়রিয়া নিয়েও আসে বাচ্চার মারা। তো এই বিষয়টি, এই এগুলো খুব কমন বিষয়, আমরা আমাদের ডেইলি প্র্যাকটিসে পাই। এছাড়াও আপনি খুব ভালোই যথার্থ বলেছেন যে নবজাতক, নবজাতক আমরা যে শিশুদেরকে বলি, জন্মের প্রথম আঠাশ দিন হচ্ছে নবজাতক পিরিয়ড। এই সময় কিছু সমস্যা নিয়ে বাচ্চার বাবা মারা আসেন, সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে ল্যাকটেশনাল ফেইলিওর বা ব্রেস্ট মিল্ক খাওয়াতে পারছে না। অনেক বাবা মা খুব স্ট্রাগল করেন, বিশেষ করে মায়েরা, যে আমার বাবু কি পর্যাপ্ত পরিমাণ দুধ পাচ্ছে কিনা। তো অনেক সময় মায়েদের ব্রেস্টের প্রবলেম থাকে, সেই বিষয়গুলো নিয়ে তারা আমাদের কাছে আসেন। এছাড়া নবজাতকের আপনার হচ্ছে নাভির ইনফেকশন, ছোট ছোট স্কিন র্যাশ, তারপর হচ্ছে অনেক সময় নবজাতকের কিছু আহ পেটে গ্যাস নিয়েও আসে, যেটাকে আমরা বলি ইনফ্যান্টাইল কোলিক, পেটে ব্যথা। এছাড়া জন্ডিস, সেপসিস, এই কমন বিষয়গুলো নিয়ে নবজাতকের সমস্যাগুলো নিয়েও বাচ্চার মায়েরা আমাদের কাছে আসে।
স্যার, অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনি অনেকগুলো বিষয় আমাদেরকে জানিয়েছেন, যে যে বিষয়গুলো নিয়ে শিশু কিশোর, শিশু থেকে শুরু করে নবজাতকরা আপনাদের কাছে এসে থাকেন, প্রবলেমগুলোর বিষয়ে জেনে থাকেন। আহ, তার মধ্যে অন্যতম একটি সাধারণ সমস্যার কথা বলছিলেন আপনি, যেটি হচ্ছে ঠান্ডা, সর্দি, কাশি বা জ্বর। আহ, শিশুদের ক্ষেত্রে একটু বেশি উদ্বিগ্ন বিষয় হয়। আমাদের বড়দের ক্ষেত্রে হয়তো আমরা অনেক সময় বলতে পারি, কিন্তু তাদের বিষয়টি তারা বলতে পারে না। বাবা মাকে এই বিষয়টি লক্ষ্য করতে হয়। কি পরামর্শ দিয়ে থাকেন যখন এই ধরনের সর্দি, কাশি, জ্বর নিয়ে শিশুরা আপনাদের কাছে আসেন?
ভালো বলেছেন যে শিশুদের জ্বর এবং সর্দি কাশি সবচেয়ে কমন একটা বিষয়, এবং শিশুদের সর্দি কাশিটা এটা হচ্ছে খুব বেশি মাত্রায় সিজনাল ভেরিয়েশনের সাথে সম্পর্ক। দেখা যায় এখন যে আবহাওয়াটা, যে এই একদিন রোদ একদিন বৃষ্টি, তাপমাত্রার একটা তারতম্য হচ্ছে, এই গরম গরম পড়ে যাচ্ছে আবার ঠান্ডা চলে আসতেছে। তো এই এই বিষয়গুলো, এটাতেও বাচ্চাদের ঠান্ডা কাশি লেগে যাচ্ছে। আবার শীতকাল, ওই সময় আমরা অনেক সময় বাচ্চাদের আহ ঠান্ডা কাশি খুব বেশি পাই, কারণ দেখা যায় যে শীতকালে আপনাদের কিছু ভাইরাস সক্রিয় হয়, রাইনো ভাইরাস, অ্যাডিনো ভাইরাস, এই ভাইরাসগুলো দিয়ে বাচ্চাদের, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, এই ভাইরাসগুলো দিয়ে বাচ্চাদের বেশি ঠান্ডা লাগে। তো বাচ্চাদের যে ঠান্ডা কাশি জনিত সমস্যাটা, এটাকে আমরা বলি আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন। সবচেয়ে বেশি এই রোগটাই হয় বাবুদের, হ্যাঁ, অল্পতেই ঠান্ডা লেগে যাচ্ছে। কারণ আমরা জানি যে আমাদের ছোট্ট সোনামণিরা, ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম এবং তারা অল্পতেই ঠান্ডা কাশি বা রোগবালায় আক্রান্ত হয়। তো এই ঠান্ডা কাশি যদি আমরা কিছু হোম রেমেডি ম্যানেজ ম্যানেজ করতে পারি বা স্বাভাবিক কিছু চিকিৎসা নিতে পারি, তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই ভালো হয়ে যায়। তবে যে বাচ্চাগুলো অপুষ্টিতে ভুগে বা ওজন কম থাকে বা পর্যাপ্ত পরিমাণ মায়ের বুকের দুধ খায় না, ওই বাবুদের দেখা যায় যে এই ঠান্ডা থেকে পরবর্তীতে জটিল ঠান্ডা বা নিউমোনিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা দেখা যায়। তো যখন আপনার এক বাবু আপনার ঠান্ডা অথবা জ্বরে আক্রান্ত হবে, আতঙ্কিত হওয়ার কিছু নেই।
আমরা যেটা বলি যে প্রথম তিন দিন, তিন দিন জ্বরে খুব বেশি কিছু করার থাকে না। আমরা বলি যে বাড়িতেই চিকিৎসা নেবেন। হ্যাঁ, জ্বরের জন্য আমাদের খুব সহজ প্যারাসিটামল বাজারে নাপা বা এইস নামে পাওয়া যায়। আমরা ওজন অনুযায়ী বাচ্চাদেরকে তার যে নির্ধারিত ডোজ সে অনুযায়ী, যেমন প্রতি আট কেজির জন্য আমরা বলি এক চামচ প্যারাসিটামল বা যেটা নাপা বা এইস নামে পাওয়া যায় সেটা ছয় ঘন্টা পর পর বাবু খাবে। জ্বর একশো দুইয়ের বেশি হলে কুসুম গরম পানিতে সুতি কাপড় ভিজিয়ে শরীরটা মুছে দিবে। এছাড়া বয়স অনুযায়ী বাবু যে খাবারটা খেত, যেমন ছয় মাসের নিচে হলে বুকের দুধই তার একমাত্র খাবার, সেটা একটু পর পর খাবে। বাবুর বয়স যদি ছয় মাসের বেশি হয় সেক্ষেত্রে বুকের দুধের পাশাপাশি আপনার হচ্ছে অন্যান্য তরল জাতীয় খাবার, হ্যাঁ, ওরসালাইন, ডাবের পানি, ফলের রস, হ্যাঁ, এই খাবারগুলো। এছাড়া হোমমেড যে খাবারগুলো আছে, হ্যাঁ, সুতি কাপড় পরবে যেন শরীর ঘেমে না যায়, কমফোর্টেবল ড্রেস, পর্যাপ্ত নিউট্রিশন, পর্যাপ্ত পরিমাণ নিউট্রিশাস খাবার, হোম কেয়ার, হাইড্রেশনটা মেনটেন করা, মানে পানি শূন্যতা যেন না হয়, এগুলো যদি মেনটেন করে আমরা দেখতে পাই বেশিরভাগ ক্ষেত্রেই বাবু বাবুগুলো ভালো হয়ে যায়। এখানে একটা বিষয় যে কখন বাবুরা আমাদের কাছে আসবে, এখানে কয়েকটা বিষয় বলার আছে যে বাবুর অনেক বেশি জ্বর, যেটা খিচুড়ির মতো হয়ে যাচ্ছে, এটা একটা বিষয়। বাবুর আহ, মানে বুকের খাঁচা ডেবে যাচ্ছে, শ্বাস প্রশ্বাস এত বেশি ঘন নিচ্ছে যে বুকের খাঁচাটা ডেবে যাচ্ছে, বাবু খেতে পারতো এখন সে সাকিং করতে পারছে না, বাবুর ইউরিন আউটপুট অনেক কমে গেছে, ছয় ঘন্টা সাত ঘন্টা হয়ে গেছে বাবু প্রস্রাব করে না, হ্যাঁ, বাবু একদম নেতিয়ে পড়েছে। এরকম যদি হয় তাহলে অবশ্যই নিকটস্থ হসপিটাল অথবা নিকটস্থ শিশু বিশেষজ্ঞের কাছে খুব দ্রুত শরণাপন্ন হতে হবে।
স্যার চমৎকারভাবে আমাদেরকে বুঝিয়ে বলেছেন যে আসলে সর্দি কাশি বা জ্বরের ক্ষেত্রে নবজাতক এবং শিশুদের ক্ষেত্রে কিভাবে যত্ন করা প্রয়োজন। আরেকটি বিষয় বা আরেকটি সমস্যা আমরা শিশুদের মধ্যে প্রায়শই লক্ষ্য করতে পারি, সেটি হচ্ছে ডায়রিয়া বা পাতলা পায়খানা। এটিও প্রকোপ আকারে দেখা দেয় শিশুদের মধ্যে। হলে কি করণীয় প্রয়োজন এবং কিভাবে প্রতিরোধ করা সম্ভব?
হ্যাঁ, ডায়রিয়া আসলে একটা আতঙ্কের বিষয় এবং এই ডায়রিয়াটাও কিন্তু ভাইরাস, ভাইরাস দিয়েই বেশি হয়। এমন কোনো বাবা মা নেই আমি সহ যে বাবুর ডায়রিয়া রোগটা ফেস করে না। তো এখানে একটা সুখের বিষয় হচ্ছে, মানে আশার কথা হচ্ছে যে আমরা আমাদের ডেইলি প্র্যাকটিসে দেখতে পাই যে সকল বাবুরা মায়ের বুকের দুধ পর্যাপ্ত পরিমাণ খায় তাদের ডায়রিয়া, নিউমোনিয়া, ঘন ঘন ঠান্ডা লাগা এগুলো অনেক কম হয়। তো এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর ডায়রিয়া যেটা বলবো যে ডায়রিয়াটা হচ্ছে আমাদের বাবুদের বেশিরভাগই ভাইরাস দিয়ে হয়। আর এই ভাইরাসটা কিভাবে বাবুদের শরীরে ঢুকে?
আমাদের যে খাদ্যাভ্যাস এবং যে খাদ্য তৈরির প্রক্রিয়া, এই দুইটার ভিতর, এই দুইটার মাধ্যমে এই জীবাণুটা বাবুদের শরীরে ঢুকে। দেখা যাচ্ছে যে আমরা বাবুদেরকে ফিডার বা বোতল ফিডিং করাচ্ছি, অথবা যদি আমরা আমাদের বাবুদের খাওয়ানোর ক্ষেত্রে যে হাইজিন মেনটেন করা প্রয়োজন, হ্যান্ড ওয়াশিং, ভালো করে হাত না ধুয়ে খাবারটা ভালো করে হাইজিনিক ভাবে প্রিপেয়ার না করে যদি আমরা বাবুদের খাওয়াই, সেক্ষেত্রে দেখা যায় যে ডায়রিয়া বাবুদের হয়ে যায়। এক্ষেত্রে ডায়রিয়া হলো যেটা করণীয়, প্রথম কথাই হচ্ছে যে আপনি ডায়রিয়া রোগে বাচ্চার হাইড্রেশন মেনটেন করতে হবে, যেন আমাদের বাবুটা কোনোভাবেই পানি শূন্যতায় না ভোগে। এখানেও খুব সহজ একটা নিয়ম আছে, যেমন আপনার বাবু যদি ডায়রিয়া আক্রান্ত হয়, ডায়রিয়া কিভাবে বুঝবেন? যে চব্বিশ ঘন্টায় তিনবার অথবা তার বেশি বাবু যদি পাতলা পায়খানা করে। এখন পাতলা পায়খানাটা কেমন হবে? পায়খানাটা কনসিস্টেন্সি এরকম হবে যে এটা যদি একটা গ্লাসের মধ্যে রাখা হয় তাহলে এটা পানির মতো আকার ধারণ করবে, সেটাই পাতলা পায়খানা। তো এরকম যদি হয় তাহলে আমরা ধরে নিই যে আপনার বাবু বা বাবু ডায়রিয়া হচ্ছে। সেক্ষেত্রে ওরসালাইন হচ্ছে এর প্রধানতম চিকিৎসা। হুম এক আধা লিটার পানিতে ওরসালাইন গুলে বাচ্চার ওজন যত তত চামচ করে খাবে প্রতিবার পাতলা পায়খানা অথবা বমির পর। এটা গেল একটা। আর আমরা জিঙ্ক খেতে বলি যে ছয় মাসের নিচে হাফ চামচ করে দুইবার জিঙ্ক সিরাপ খাবে এবং ছয় মাসের পর এক চামচ করে দুইবার খাবে। এই দুটা কাজই হচ্ছে প্রধান। বেশিরভাগ ডায়রিয়া আপনার হচ্ছে যে জিঙ্ক আর ওরসালাইনের মাধ্যমে ভালো হয়ে যায়। পাশাপাশি যে হোমমেড খাবারগুলো আছে, বাড়িতে তৈরি খাবার, কাঁচকলার খিচুড়ি, জাউ ভাত, হ্যাঁ চিকেন খিচুড়ি, এগুলা ছয় মাসের অধিক বাবুরা খাবে, পাশাপাশি মায়ের বুকের দুধ খাবে। আর যদি ছয় মাসের নিচে বয়স হয়, ওরসালাইনের সাথে বুকের দুধটা খাবে, তাহলেই আমরা ডায়রিয়াটা একটু সময় লাগে, অনেক সময় তিন তিন থেকে পাঁচ দিন লেগে যায়, এতেই ডায়রিয়া ভালো হয়ে যায়। এখানেও কিছু আমরা ডেঞ্জার সাইন বলে দিই যে কখন আপনি হসপিটালাইজড হবেন। দেখা যাচ্ছে যে বাবুর পায়খানার সাথে রক্ত যাচ্ছে, অথবা পারসিস্টেন্ট ভমিটিং, তিনবারের অধিক বমি হচ্ছে ঘন্টায় ঘন্টায় তিনবারের বেশি বমি হচ্ছে। তারপর হচ্ছে বাচ্চা এখানেও নেতিয়ে পড়েছে, একবারে পানি শূন্যতা হয়ে যাচ্ছে, বাচ্চা কোনো কিছুই খেতে পাচ্ছে না, এত বেশি বমি হচ্ছে। এরকম হলে আপনার বাবুকে তখন আর বাড়িতে রাখা যাবে না, হসপিটালে নিয়ে আসতে হবে। তখন আমরা কলেরা স্যালাইন ইনজেকশন আকারে শিরাপথে আমরা দিই।
ধন্যবাদ জানাচ্ছি স্যার, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটি ছিল ডায়রিয়া এবং পাতলা পায়খানা হলে নবজাতক বা শিশুদের ক্ষেত্রে কি করণীয় প্রয়োজন সেই বিষয়টি আপনি আমাদেরকে জানাচ্ছিলেন। তো শিশুদের ক্ষেত্রে আরেকটি বিষয় আমরা উল্লেখ দেখতে পারি, সেটি হচ্ছে যে আহ টিকা সংক্রান্ত অনেক বিষয়ে মানুষের কনফিউশন থাকে, বাবা মায়ের কনফিউশন থাকে। অনেক সময় তারা হয়তো অসাবধানতা বশত নিতে চান না বা নেন না। আহ ঝুঁকিপূর্ণ কি হতে পারে এবং পরবর্তীতে কি জটিলতা হতে পারে সেই বিষয়টি যদি একটু আমাদেরকে অবগত করতেন।
আ ধন্যবাদ। আপনি যথার্থই বলেছেন। আ টিকা, টিকা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং মায়ের বুকের দুধ হচ্ছে শিশুর প্রথম টিকা। হ্যাঁ, আমরা বলি শাল দুধ, যে জন্মের এক ঘন্টা, গোল্ডেন ওয়ান আওয়ার, জন্মের এক ঘন্টার মধ্যে যদি আপনি মায়ের বুকের দুধ দিতে পারেন তাহলে আপনার বাচ্চা প্রথম টিকাটা পেয়ে গেল। এছাড়া আমাদের যে জাতীয়ভাবে যে ইপিআই টিকা আছে, এক্সপান্ডেড ইমিউনাইজেশন প্রোগ্রাম, যেটাতে আমরা হচ্ছে সবচেয়ে বেশি সফল। বহির্বিশ্বে আমরা একটা জিনিস নিয়ে খুব গর্ববোধ করি যে আমাদের এই টিকার কাভারেজটা নাইনটি, নাইনটি পার্সেন্টের উপর। তো এটা আমাদের একটা গর্বের বিষয়। তো অবশ্যই আমি বলবো যে প্রত্যেকটা শিশু দুই বছরের মধ্যে সরকারি যে টিকা, টিকার মাঝে আপনার হামের টিকা আছে, নিউমোনিয়ার টিকা আছে, মেনিনজাইটিসের টিকা আছে, হ্যাঁ, যে কোনো টিকাই শিশুর জন্য উপকারী। তো সরকারিভাবে নির্ধারিত যে টিকাটা আছে এটা প্রত্যেকটা বাবুকে দিতে হবে এবং আমরা বলি যে এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আমরা ওইভাবে বলি না। সুস্থ বাবুর ক্ষেত্রে টিকা দিবে। সাধারণ ঠান্ডা কাশি জ্বর হলে কোনো কারণে যদি কোনো ডেট মিস হয়ে যায় পরের ডেটে দিয়ে দিবে, কোনো সমস্যা নেই। মূল কথা হচ্ছে যে দুই বছরের মধ্যে একটি বাবু তার সরকারি যে টিকাগুলো আছে, টিকা কার্ড অনুযায়ী যে পায় সেগুলো সে পেয়ে যাবে। এছাড়াও বেসরকারিভাবে আমরা কিছু টিকার কথা দিই, মানে বলি আর কি, সেটা হচ্ছে ডায়রিয়ার টিকা। এটা ছয় মাসের মধ্যে দিতে হয়। হ্যাঁ, এটা যদি মুখে খাওয়ানো হয় খুব সহজ। এই টিকাটা নিয়ে নিলে বাবুদের ডায়রিয়া হওয়ার প্রবণতা অনেক কমে যায়। এছাড়া আপনার এক বছর পরে আমরা হচ্ছে হেপাটাইটিস এ বা জন্ডিসের টিকা আছে ওটা দিতে বলি। দুই বছর পরে আমরা হচ্ছে টাইফয়েডের টিকা দিতে বলি। আর যে সকল বাবুদের ঘন ঘন ঠান্ডা লাগে, আপনার হচ্ছে অ্যাজমা আছে অথবা কোনো ক্রনিক ডিজিজ আছে, হ্যাঁ, নেফ্রোটিক সিনড্রোম, কিডনি সমস্যা বা কোনো ক্যান্সার, এই বাবুদের ক্ষেত্রে আমরা বলি যে ফ্লু ভ্যাকসিন, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন বছরে একটা করে দিতে হয়। এই টিকাগুলো নিলে বাবুরা অনেক সুস্থ থাকে। টিকার ক্ষেত্রে সাধারণ বিষয় যেটা, টিকার কোনো সাইড ইফেক্ট নেই, মানে মুট মুট মানে সাদা দাগে টিকার কোনো সাইড ইফেক্ট হয় না, আছে ওটা আমরা না যাই, তবে টিকা দিলে বাবু ভালো থাকবে এবং এটা প্রত্যেকটা বাবা মারই আমি মনে করি যে সময় মতো টিকা নেওয়া উচিত এবং টিকার বিষয়ে কোনো কনফিউশন হলে আহ চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত।
অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার আপনাকে। নবজাতকের যত্নে আসলে কি কি করণীয় প্রয়োজন, যারা নিউবর্ন বেবিদের বাবা মা হয়েছেন বা প্যারেন্টিং এ আছেন, বিশেষ করে প্রথম বাবুদের ক্ষেত্রে অনেক কনফিউশন থাকে, অনেক ধরনের আহ বিষয় তারা জানেন না। নবজাতকের যত্নে আসলে কি কি ধরনের আহ সতর্কতা অবলম্বন করতে হবে বলে আপনি মনে করেন?
আ thank ধন্যবাদ। নবজাতকের যে যত্নের কথা বললেন, আসলে একটি বাবু যখন আ একটি পরিবারে আসে, তখন সেই পরিবারের একটা আসলে আ এটাকে বলে মোমেন্টাম বলা যায়। আর প্রথম বাবু হলে তো আর কথাই নাই। বাবা, মা, দাদা, দাদি, নানা, নানি সবাই খুব ফ্যান্টাসি থাকে বাবুটাকে নিয়ে, যে কি খাওয়াবে, কি দিবে, কোন তেল দিবে, সরিষার তেল দিবে না অলিভ অয়েল দিবে বা কি লোশন দিবে। এই বিষয়গুলো আসলে একটু কন্ট্রোভার্সিয়াল। তো যদি সাধারণ কথায় আপনি নবজাতকের যত্নের কথা বলেন, যে একটি নবজাতককে আপনি মায়ের কাছে রাখবেন, তাকে মায়ের, সে মায়ের কাছে, মায়ের কাছেই থাকবে এবং সে মায়ের বুকের দুধ খাবে, এটা তার প্রথম যত্ন। দুই ঘন্টা পর পর সে মায়ের বুকের দুধ খাবে। এছাড়া যখন সে কান্না করবে তখন সে দুধ খাবে। এবার আসি যে তার পোশাক আশাকের ব্যাপার। একটি নবজাতক বেশিরভাগ ক্ষেত্রে ঢাকনা মানে ঢেকে রাখি আমরা, আমরা কখনো ওভার র্যাপিং করবো না বা আন্ডার র্যাপিং এ করবো না। মোটামুটি এমন ভাবে ঢাকবো যেন তার সে মুভমেন্ট করতে পারে। তাকে খুব আরামদায়ক সুতি কাপড় পরাবো যেটা তার জন্য খুব সুদিং হবে, সে খুব কমফোর্টেবল ফিল করবে। এটা একটা বিষয়। আর শীতকাল হলে তো কোনো কথাই নেই, হাত মোজা, পা মোজা, টুপি পরাতে হবে। আর নবজাতকের ক্ষেত্রে আমরা যেমন প্রসাধনী বা কসমেটিক্স ব্যাপারে অনেকেই খুব ফ্যান্টাসি থাকে, বাবা মারা বিশেষ করে কোন ব্র্যান্ডের লোশন দিব, কোনটা দিব, এটা দিব না ওটা দিব। তেলের ক্ষেত্রে বলি, তেলের কোনো প্রয়োজন নেই। সরিষার তেল, অলিভ অয়েল, যে তেলই দেন সেটা বাবুর বিভিন্ন স্কিন প্রবলেম করে, তো আমি তেলটাকে না দেওয়ার কথা বলবো। অনেকে কাজল দেয়, কখনোই দেওয়া যাবে না, এতে বাবুর চোখে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকবে। সো আপনি তেল দরকার নেই, যদি প্রয়োজন হয় বেবি লোশন আপনি দিতে পারেন। আর হচ্ছে গোসলের ব্যাপারে যদি আসেন যে নবজাতককে প্রতিদিন গোসল করাতে হবে এরকম না, একদম পানিতে ভিজিয়ে গোসল করাতে হবে এরকম না, শরীরটা মুছে দিলেই হলো। কুসুম গরম পানি দিয়ে শরীরটা মুছে দিবে নবজাতক সময়, এটাতেই সে পরিষ্কার থাকবে। আর বাবুর হাইজিন মেনটেন করতে হবে। নবজাতক, একটি সুস্থ নবজাতক দিনে দশ থেকে পনেরো বার বা তারও বেশি প্রস্রাব করতে পারে, আট দশ বার বা তারও বেশি পায়খানা করতে পারে। এই বিষয়গুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ডায়াপার পরানো যাবে, ডায়াপার পরানোর ক্ষেত্রে কোনো বাধা বাধ্যকতা নেই। আর হচ্ছে আর নবজাতক কুলে নেওয়ার ক্ষেত্রেও সবাই একটু সাবধানতা অবলম্বন করবেন। পরিষ্কার হাতে নবজাতককে কুলে নিতে হবে, কারণ নবজাতক very much prone to infection, অল্পতেই তারা অসুস্থ হয়ে যায়। তো এই জন্য খুব খেয়াল রাখতে হবে। এবং নবজাতকের কিছু বিপজ্জনক চিহ্ন আছে, এগুলো খেয়াল রাখতে হবে যে বাচ্চার জ্বর হচ্ছে কিনা, ঠান্ডা হয়ে যাচ্ছে কিনা, নেতিয়ে পড়ছে কিনা, বাচ্চা ফিডিং করতে পারছে কিনা, বাচ্চার নাভির চারপাশ লাল হয়ে যাচ্ছে কিনা, জন্ডিস বা খিঁচুনি হচ্ছে কিনা, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে।
ধন্যবাদ জানাচ্ছি স্যার আপনাকে। আমাদের সাথে একজন দর্শক আছেন যিনি প্রশ্ন করেছেন একটি, আহ, বাবুরাম রয়, তিনি লিখেছেন যে স্যার যদি বাচ্চা সাবান বা শ্যাম্পু খেয়ে ফেলে তাহলে করণীয় কি?
সাবান বা শ্যাম্পু খেয়ে ফেলে তাহলে করণীয় কি? আচ্ছা আচ্ছা, আহ, সাবান শ্যাম্পু আসলে এটা একটা কেমিক্যাল এবং এটা একটু ইরিট্যান্ট, বাবুর অস্বস্তি তৈরি করবে, গলার ভিতরে অস্বস্তি তৈরি করবে। যদি বেশি পরিমাণে খেয়ে ফেলে আহ বা কম পরিমাণে যেটাই হোক, আমি মনে করি যে বাবুকে হসপিটালে ভর্তি হতে হবে। সেক্ষেত্রে ওখানকার ডক্টর সিদ্ধান্ত নিবে যে কি করণীয়। সাবান বা শ্যাম্পু বা হচ্ছে কোনো কেমিক্যাল সাবস্টেন্স, হেক্সিসল এগুলা খেয়ে ফেললে স্টমাক ওয়াশ দেয়া যাবে না। হ্যাঁ, এটা যেমন অন্যান্য কোনো কেমিক্যাল খেয়ে ফেললে আমরা স্টমাক ওয়াশ দিই, পাকস্থলীতে ওয়াশ করি বিষ খেয়ে ফেললে বা কোনো পোকা মারার ওষুধ খেয়ে ফেললে, কিন্তু এগুলো এগুলো খেলে আপনার কোনো স্টমাক ওয়াশ দিলে আরো ক্ষতি হবে। সেক্ষেত্রে যদি বেশি পরিমাণ খেয়ে ফেলে আপনাকে বাবু বাবুকে নিকটস্থ হসপিটালে ভর্তি করতে হবে, ভর্তি করে পরবর্তী ব্যবস্থা নিতে হবে। আমরা অনেক সময় আহ তিন থেকে ছয় ঘন্টা না মানে খেতে দেই না, কিছু গ্যাস্ট্রিকের ওষুধ দেই, অবজার্ভ করি যে কোনো কেমিক্যাল রিয়াকশন হচ্ছে কিনা, তারপরে সেভাবে আমরা চিকিৎসা নিই। মোট কথা হচ্ছে ভর্তি হতে হবে বা ডাক্তারের কাছে যেতে হবে।
ধন্যবাদ জানাচ্ছি স্যার পরামর্শটি দেওয়ার জন্য এবং দর্শককে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। আহ, স্যার, বাবা মা আসলে বাচ্চাদের খাবার দাবার নিয়ে খুবই উদ্বিগ্ন থাকেন। আমি নবজাতকের কথা বলছি না, আপনার কাছে জানবো যে আমরা জানি ছয় মাস ব্রেস্ট ফিডিং করাতে হয় প্রপারলি এবং ছয় মাসের পর থেকে একটি বাচ্চার খাবার দাবারের বিষয়টি আসলে চলে আসে। আহ, ছয় মাসের পর থেকে আসলে একজন শিশুর সঠিক পুষ্টিকর খাবার কি কি হতে পারে যদি আমাদেরকে একটু বলে দিতেন।
এটা খুব ভালো একটা প্রশ্ন করেছেন আপনি। খাবার দাবার নিয়েও আমাদের মায়েরা খুব ফ্যান্টাসিতে থাকে। প্রথম বাচ্চা হলে তো কথাই নেই যে আসলে আপেলের পিউরি খাওয়াবো না হোমমেড সিরেলাক খাওয়াবো, খেজুরটা কবে দিব। মানে দেখা যাচ্ছে যে আসল খাবার বাদ দিয়ে আমরা হচ্ছে যে বিভিন্ন ফ্যান্টাসি ফ্যান্টাসি খাবার নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছি। তবে খাবার একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং এই যে পরিপূরক খাবার বা কমপ্লিমেন্টারি ফিডিং যেটা ছয় মাসের পর থেকে দেওয়া হয়, এই খাবারটা যদি মানে খুব ভালোভাবে আমরা শুরু করতে পারি, আমাদের বাবুদের যে মানে বা মানে বেড়ে ওঠা অনেক ভালো হয়। এখানে খাবারটা তিন ধরনের হয়। একটা হচ্ছে বডি বিল্ডিং খাবার, যে খাবারগুলো আমাদের মাসল বা শারীরিক গঠন তৈরি করে, হ্যাঁ, প্রোটিন জাতীয় খাবার, দুধ, দুধ, ডিম, মাছ, মাংস এগুলা। আর একটা হচ্ছে যে শক্তি বর্ধক, এনার্জি ডেন্স ফুড, যে খাবারগুলো আমাদেরকে ইনস্ট্যান্ট শক্তি দিবে, যেমন হচ্ছে আপনার ভাত, রুটি, নুডলস, সেমাই, কার্বোহাইড্রেট যেটা।
আর কিছু খাবার হচ্ছে যেটা আপনার হচ্ছে আমাদেরকে রোগ প্রতিরোধকারী খাবার হিসেবে পরিচিত, যেমন ফলমূল, এই খাবারগুলো। তো এই খাবারগুলো সব ধরনের খাবারের কম্বিনেশন থাকতে হবে। আমি যদি ছোট কথায় বলি যে ছয় মাস বা একশো আশি দিন পূর্ণ হলে আমরা বাবুদেরকে খাবার দিতে বলি। যে খাবারটাই শুরু করবে পরপর তিন দিন দিবে যে এই খাবারটা তার বাবুর শরীরে কোনো রিয়াকশন করছে কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা, এটা দেখার জন্য। আমরা সাধারণত বলি যে ছয় ছয় মাস পূর্ণ হলে আমরা বলি যে খিচুড়ি দিয়ে শুরু করেন, আহ মিষ্টি মিষ্টি লাউ, তারপর হচ্ছে আপনার গাজর, কারণ মায়ের বুকের দুধ কিন্তু মিষ্টি, তো বাবুদেরকে ওই দুধের সাথে সাদৃশ্যপূর্ণ খাবার প্রথমে দিতে হবে। মিষ্টি লাউ, মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে আপনার গাজর, হ্যাঁ, তারপর হচ্ছে মিষ্টি আলু, তারপর হচ্ছে আপনার কলা, পাকা পেঁপে, পাকা কলা, এগুলা দিয়ে দিয়ে আপনাকে শুরু করতে হবে। আর খাবারের ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে অ্যাডিকুয়েট ইন অ্যামাউন্ট, পর্যাপ্ত পরিমাণ খাবার, রেডিলি অ্যাভেলেবল, হ্যাঁ, কালচারালি অ্যাকসেপ্টেড, আমাদের চারপাশে যে খাবারগুলো আমরা দেখি, আমাদের পরিবারে রান্না হয়, সেই খাবারগুলো বাচ্চাকে দিতে হবে। ভাত, মাছ, খিচুড়ি, ডিম, মাংস, নুডলস, হ্যাঁ, নাস্তা হিসেবে ফিরনি, পায়েস, পুডিং, সব ধরনের ঘন ডাল, ঘন সবজি, তারপর এই খাবারগুলো, মানে খাবার নিয়ে অনেক বেশি ওভার এক্সাইটেড হওয়া যাবে না, এটা একটা বিষয়। আর খাবার দেওয়ার ক্ষেত্রে ভেরিয়েশন একটা ফ্যাক্টর, বাবুরা খেতে চাইবে না, তাই একই খাবার বারবার না দিয়ে বাচ্চাদেরকে ভেরিয়েশন রাখতে হবে, ব্যাকআপ ফুড রাখতে হবে। আজকে এটা খাচ্ছে না, কালকে এটা দিলেন, আজকে নাস্তা হিসেবে সেমাই দিলেন, কালকে একটু নুডলস দিলেন, পরশু একটু আপনি এটা পুডিং করে দিলেন, ফিরনি করে ফিরনি ফিরনি দিলেন অথবা পায়েস দিলেন, এরকম। আর খাবার কখনোই বিশ মিনিটের বেশি জোর করে খাওয়ানো যাবে না। আর আমাদের বাবুদের স্টমাক খুবই ছোট, দুইশো এম এল এর মতো স্টমাক, তো তিন থেকে চার লোকমা খেয়ে ফেলে, এরপরে যদি না খায় ওকে ছেড়ে দেন, খেলাধুলা করুক, মুভমেন্ট করুক, পাকস্থলী খালি হোক, সে আবার খাবে। আমি বলবো যে জোর করে খাবার দেওয়া একদমই উচিত না। ডিভাইস বা মোবাইল দেখিয়ে খাওয়াটা আমি নিরুৎসাহিত করছি, যদিও আমার বাবুকে আমার দিতে হয় বা সবাই দেয়, তবে এটা না হলে খুব ভালো হবে। আর হচ্ছে খাবারের ক্ষেত্রে অতিমাত্রায় উৎসাহিত হওয়ার দরকার নেই, হোমমেড সেরেলাকের কোনো প্রয়োজন নাই, কারণ হচ্ছে এটা বাবুরা হজম করতে পারে না। সব ধরনের সবকিছু দিয়ে আমরা একটা হোমমেড সেরেলাক বানাই, খেজুর, বাদাম, চালের গুঁড়া, এটা সেটা, দেখা যায় তিন দিন চার দিন পরেই ওটাতে ফাঙ্গাস গ্রো করে, বাচ্চার পেট খারাপ নিয়ে আপনারা আসেন আমাদের কাছে। সো এটা দরকার নাই। ফ্রেশ খাবার, হ্যাঁ, প্রতিদিন রান্না করা খাবার দিতে হবে ছয় মাস পর থেকে, পাশাপাশি দুই বছর পর্যন্ত বুকের দুধ খাবে। হ্যাঁ, এই মোটামুটি এগুলো ফলো করলে বাচ্চা যদি ওজন বৃদ্ধি পায়, বাচ্চা যদি অ্যাক্টিভ থাকে, প্লেফুল থাকে, আমি মনে করি যে আ আমার বাবুরা, আমাদের বাবুরা খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। এই বিষয়ে কোন সন্দেহ নেই।
ধন্যবাদ জানাচ্ছি স্যার। আপনি হোমমেড সেরেলাকের কথা বলছিলেন এবং আমরা যেহেতু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আছি, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও দেখে থাকি ইউটিউব থেকে বা ফেসবুক থেকে। এই জিনিসটা কিন্তু খুব হাইপ পাচ্ছে বর্তমানে যে বিভিন্ন ধরনের ঘরোয়া পদ্ধতিতে তারা হোমমেড সেরেলাক তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন, চিকিৎসকের পরামর্শ না নিয়ে বা সেটি আসলে কি শিশুর জন্য হার্মফুল কিনা সে বিষয়টি যাচাই বাছাই না করেই তারা খাওয়াচ্ছেন। আহ, এটি নিয়ে স্যার যদি আরেকটু বিস্তারিতভাবে বলতেন আমাদেরকে।
এটা একটা একটা আসলে একটা মানে খুব মানে আমাদের জন্য খুব বিব্রতকর বিষয়। যখন মানে বাবা বাবুর মায়েরা আসেন বা আ দাদা-দাদুরা আসেন, হ্যাঁ? তারা খুবই মানে ভাবে যে এটা তো অনেক কিছু দেই স্যার, অনেক পুষ্টিকর। হুম?
জি।
উপাদানগুলো পুষ্টিকর, বাট ব্লেন্ডিংটা হেলথি না। মানে কি বলে অ্যাপ্রোপ্রিয়েটলি ব্লেন্ডিং হচ্ছে না। আপনি কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম দিচ্ছেন, খেজুর দিচ্ছেন, আবার চালের গুঁড়ো দিচ্ছেন। সব মিলিয়ে যে ব্লেন্ডিং করে আর প্রিজার্ভেশনটাও হেলথি না। দেখা যায় ওখানে অল্পতেই মানে রোগ জীবাণু সংক্রমণটা হয়। তাই এই হোমমেড খাবার, এই হোমমেড সেরেলাকটা আ আমি মনে করি যে এটার কোনো স্বাস্থ্যগত উপকারিতার চেয়ে অপকারিতা বেশি। এই যে YouTube এ তারপরে হচ্ছে আপনার বিভিন্ন এই পেজে এই বিষয়গুলো অনেক দেখা হয় যে হোমমেড সেরেলাক অনেকে অর্ডার দিয়ে আনতেছে, খাওয়াচ্ছে। তো বাচ্চার বাচ্চার পাকস্থলী কিন্তু একটা হজম করার একটা নির্দিষ্ট মাত্রা আছে। আপনি যদি ওকে একই মানে একটা খাবার দিলে সে যতটা সহজে হজম করতে পারবে, আপনি এট এ টাইম অনেকগুলো খাবার মিক্স করে দিলেন, তার কিন্তু পাকস্থলী একটা রিঅ্যাকশন করবে। আ দুদিন পরেই আমাদের কাছে আসতেছে যে তার বাথরুমটা কেমন হয়ে যাচ্ছে, ঘন, ঘন পাতলা পায়খানা হচ্ছে, তার হজম হচ্ছে না, বমি হচ্ছে, উটকানি হচ্ছে ওদের ভাষায়। এগুলা কিন্তু এই যে খাবারের ফল। হ্যাঁ, আবার কিছু, কিছু মায়েরা আসেন যে স্যার খাবারে লবণ দিব কিনা? হ্যাঁ, আমি বলি যে হ্যাঁ, অবশ্যই লবণ দিতে হবে। রান্নায় খাবারে লবণ দেয়া যাবে। হ্যাঁ, যে খাবারে আপনি স্বাদ নাই, মানে গন্ধ নাই, মসলা নাই, একটা রান্না করে নিলেন, বাবু তো খাবে না। আমি যেটা বলি যে রান্না করার পর যে খাবারটা আপনার খেতে ইচ্ছে করবে, ওইটাই বাবুকে খাওয়াবেন। হ্যাঁ? তাহলেই তো বাবু আপনার সব ধরনের মসলা দিয়ে, তেল দিয়ে, নুন দিয়ে আপনি একটা সুন্দর খিচুড়ি রান্না করবেন, সেটা খাবেন। আপনি একটা ফিরনি রান্না করলেন, পায়েস রান্না করলেন, সেখানে চিনি দিবেন। হালকা চিনি দেওয়ার তো দরকার নেই। এই বিষয়টা। আর হোমমেড সেরেলাক সম্পর্কে আমার এটাই বক্তব্য যে আসলে এটার আ কোন স্বাস্থ্যগত উপকারিতা নাই। আমি এটা আমার আ যারা পেশেন্ট আছেন বা আমি সবার উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা এই বিষয় থেকে বের হয়ে আসুন। আ প্রয়োজনে আপনি আ একটা মার্কেট ইয়ে নিতে পারেন, এডেড মানে এডেড খাবার হিসেবে মার্কেট থেকে আপনি একটা সেরেলাক নিতে পারেন বা একটা খাবার নিতে পারেন যেটা আপনি নাস্তা হিসেবে, স্ন্যাকস হিসেবে অথবা কোথাও জার্নি করলেন, আপনি একটু নিয়ে গেলেন যাতে আপনার লং জার্নি করলেন, খাবার বানাইতে সমস্যা হবে। আপনি একটা সেরেলাক গুলে নিয়ে গেলেন, খাবার দিলেন বাসের মধ্যে অথবা ট্রেনে, সেটা হতে পারে। বাট নিজে তৈরি করে ওইটা আসলে খুব একটা দরকার নেই।
ডক্টর সাব্বির আহমেদ স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা আসলে অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি এবং আপনার চমৎকার যেই পরামর্শগুলো আপনি আমাদের আজকে দিয়েছেন, আশা করছি নবজাতকের পিতামাতা থেকে শুরু করে পরিবারের যারা সদস্যরা আছেন, যে বিষয়গুলোতে তারা কনফিউশনে ভুগেছেন বা যে বিষয়গুলো তারা জানতেন না, তো সেই বিষয়গুলোতে তারা আজকে সঠিক একটি পরামর্শ পেয়েছেন। অনেক কৃতজ্ঞতা আজকে আমাদের সাথে যুক্ত হয়ে এত সুন্দর পরামর্শগুলো দেওয়ার জন্য।
আহ সালমা সাথী খান, আপনাকে অনেক ধন্যবাদ। আহ সব বাচ্চারাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কামনাই করছি। আহ ধন্যবাদ।
দর্শক, Khwaja Badrudduja মডার্ন হাসপাতাল নিবেদিত Shusthota অনুষ্ঠানটিতে আজ আমরা এতক্ষণ অবধি কথা বলছিলাম শিশুদের সঠিক যত্নে কি করণীয় প্রয়োজন এবং বিশেষ করে রোগ বালাই হলে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করতে হবে, এই বিষয়টিতে আমাদেরকে চমৎকার ভাবে পরামর্শ দিচ্ছিলেন ডক্টর সাব্বির আহমেদ ভূঁইয়া স্যার, যিনি এতক্ষণ অবধি কি করণীয় প্রয়োজন সেই বিষয়গুলো আমাদেরকে জানাচ্ছিলেন। আশা করছি স্যারের পরামর্শগুলো কাজে লাগবে। এক সুস্থ শিশুই পারে আমাদের ভবিষ্যৎকে সামনের দিকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে, তাই শিশুদের যত্নের ক্ষেত্রে কোনো ধরনের ছাড় দেওয়া যাবে না, আমাদের হতে হবে সচেতন। দর্শক, আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja মডার্ন হাসপাতাল।